ঢাকার কড়াইল বস্তি ভয়াবহ এক আগুনের পর এখন সেখানকার পরিস্থিতি ঠিক কী? আগুন হয়তো নিভে গেছে, কিন্তু থামেনি মানুষের কান্না আর আহাজারি। মহাখালীর কড়াইল বস্তি, ঢাকার অন্যতম বড় এই বস্তি এখন শুধুই ধ্বংসস্তূপ। মানুষ হারিয়েছে তাদের ঘর, তাদের মাথার উপরে শেষ আশ্রয়টুকু। বেঁচে থাকার তাগিদে এখন অস্থায়ী আশ্রয় বানানোর চেষ্টা চলছে। উপকরণ বলতে পলিথিন, ত্রিপল, কারো সম্বল হয়তো শুধু একটা ছাতা। সব পুড়ে ছাই, তার ভেতর থেকেই চলছে সম্বল খুঁজে বের করার চেষ্টা। সবচেয়ে কষ্টকর দৃশ্য হল, শিশুরাও কিন্তু বাদ নেই এই খোঁজাখুঁজি থেকে। ছাইয়ের ভেতর তারা খুঁজছে তাদের হারিয়ে যাওয়া প্রিয় খেলনাটা।
শুধু ঘর পোড়েনি, পুড়েছে মানুষের বেঁচে থাকার সামান্য অবলম্বনটুকুও।
এখন সেখানে বিদ্যুৎ নেই, নেই খাবার পানি, জরুরি কোনো সুবিধাই আর নেই। বাতাসে উড়ছে ছাই আর ধুলো, নিঃশ্বাস নেওয়াই যেন কঠিন। ভাবা যায়, পরিস্থিতি এমন যে সংবাদকর্মীরাও ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছেন না।
চারদিকে শুধু ধ্বংসস্তূপ, এর মাঝেই শোনা যাচ্ছে মানুষের আর্তনাদ।
সবচেয়ে জরুরি প্রয়োজন এখন খাবার আর পানি, যা তাদের কাছে নেই। জায়গাটা খুব ঘিঞ্জি হওয়ায় ক্ষতিটাও হয়েছে বিশাল, বিপদে পড়েছে অসংখ্য পরিবার।
এক কথায় বলতে গেলে এখানকার মানুষগুলো সত্যিই ভালো নেই।
সবকিছু হারিয়ে ছাইয়ের উপর দাঁড়িয়ে থাকা এই মানুষগুলোর ভবিষ্যৎ এখন কি?